আমাদের খিলক্ষেত মধ্যপাড়ায় ষোলো বছরের একটা ছেলে চার বছরের শিশুকে ধর্ষণ করেছে এবং এর প্রতিবাদে খিলক্ষেতের জনতা পুলিশের গাড়ি থেকে নেমে আক্রমণ করে মানে মারছেন।
নাতনিরা বিশটা টাকা দিছে, দিলে দোকানে মজা আনছে, মজা নিয়ে মেয়ে আইতে চাইছে বাসায় আইব, এর মধ্যে নে মুহ চিপা দে বাচ্চাটা এই রুমটা লয়ে গেল। এই রুমের তো না বাইর করিয়া বাচ্চাটা সিঁড়ির মধ্যে দেখো তুই তোর নানির কিচ্ছু বলবি না, বললে তোর মারলাম। পর আমি নানিরে বলে দিব। এর মধ্যে বাচ্চা শিক্ষা দেখো নানু নানু গো ছেলে না আমাদের মুখ কাজ করছে।
ছেলের বাসা এটা ওই ছেলে আর ছেলের মা থাকে, মানে ছেলের মা গেছে বাড়িতে বেড়াইতো, আর ছেলে মনে করেন কালার বাসার মধ্যে কা তাহে তেরো চোদ্দ বছর হবে।
বোনের হাজব্যান্ড থেকে শুনছি যে ওরা হাসপাতালে গেছে। তো তখন বিষয়টা তো এটা তো বলার উপযোগী বিষয় না যে এটা ফট করে বলে দেবে যে আমার অমুক হয়েছে তমুক হয়েছে, এটা তো বলা যায় না। যে আসার পরে বলছে পেটে ব্যথা, তো পেটে ব্যথা তা হাসপাতালে নিচে হঠাৎ করে পেটে ব্যথা, তারপরে আস্তে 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 আমার ওই জামাইয়ের কাছ থেকে মানে আমার দুলাভাইয়ের কাছ থেকে জানতে পারছি যে এই এই ঘটনা হয়েছে।
জনগণ যারা ছিল ওকে বের করে গণপিটুনি দিয়েছে।
এই দেশের আইন কি জানি না, কিন্তু আমাদের মন থেকে আমরা বলি যে যেটা করা হয়েছে একদম ঠিকভাবে করা হয়েছে।
যা ধর্ষণের বিচার করতে গেলে বছরের পর বছর চলে যায়, দোষীরা বিচার পায় না, যার জন্য জনগণ বাধ্যতামূলক আইন হাতে তুলে নেয়।